ও আমার কলিজার টুকরা ছেলেরা বাবা, নামাজ পরে পড়ো বাবা, সৎ কাজের আদেশ পরে করো, অসৎ কাজে নিষেধ পরে করো বাবা, বিপদ মুসিবত এলে ধৈর্য অবলম্বন পরে করো বাবা। লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা ছেলেরা, ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ। লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা ছেলে, তুমি মনে রেখো বাবা, যদিও সরিষার দানা, খরদাল মানে সরিষার দানা, হাব্বাতুন মানে হলো টুকরা। লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহি ছেলেদের বললেন, বাবা, ও বাবা ছেলেরা শুনে রাখো, যদি ওই সরিষার দানা, সরিষার দানার একটা অংশ যদি আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ, সাত আসমান সাত জমিনের শূন্য মার্গের কোন জায়গায় যদি ছড়িয়ে দাও বাবা, কোন জায়গায় গোপন করে রাখো বাবা, দুনিয়ার কোন মানুষ যদি এই গোপন বস্তুটার খবর জানে না, গোপন বস্তুটার খবর জানে না, খবর না রাখতে পারে বাবা, জাল্লার জন্য নামাজ পড়বা, জাল্লার জন্য ইবাদত করবা বাবা, সে রব্বুল আলামিন আল্লাহ পাক তোমার এই গোপন বস্তুটার তিনি খবর রাখে। তা ওখানে কি বাস ফেলা ফেলতেছে আল্লাহ পাক জানে না? জানে ওরা মনে করতেছে আমরা বাস ফেলতেছি, আব্বারা আব্বাদের পাঠিয়ে দিচ্ছি মজলিসে, যারা মুরব্বী করছে তারা তো মজলিসে সুবহানাল্লাহ দোয়া দরুদ করতেছে, আমরা এই ফাঁকে একটু মজা নিই। যতদূর পর্যন্ত বলেছি বাপ, একটু কম বেশি কি বোঝা গেছে নাকি? একটু বোঝা গেছে? অতটুকু মাথায় রাখা, অতটুকু যদি আমল করা যায় ইনশাআল্লাহ কামিয়াব। কামিয়াব হবে না? আচ্ছা, আমি যদি আর কিছু সময় বলি শুনবেন না চলে যাবে? কারা কারা শুনবেন দেখি, দুই হাত তোলেন তো দেখি সবাই। তাকবীর দেন না, রে তাকবীর জোর হবে, হাত নামাচ্ছেন কেন? দেন না, ওরা একটু দেখুক। আর শয়তান লজ্জায় এই এলাকা ছেড়ে পালাবে। দুটো হাত উঁচু করে আল্লাহর নামে তাকবীর ধ্বনি, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রসঙ্গ বলতে বলতে আমি অনেকটা দূর নিয়ে চলে এসেছি। শেষ একটি কথা আমি বলে যাই, যে কথাটা বলতে বলতে শয়তান কিন্তু আমাদের ধোঁকা প্রবঞ্চনা দিয়ে গোনা করাবে। আচ্ছা, আমি আপনি গোনা হয়ে গেছে, আপনি যদি মনে করেন আমি গোনাগার, আমার মতো গোনা আর কেউ করেনি, নামাজ পড়ে লাভ নেই, ও নামাজ আমার আর হবে না, ও রোজা আমার হবে না, ও ইবাদত আমার চলবে না, ও হজ আমার হয়তো হবে না, ওর থেকে না করাই ভালো। আমি যা গুনাহগার, যা পাপ করেছি, মানুষের যা ধোঁকা দিয়েছি, যা ফাঁকি দিয়েছি, আমার মতো গুনাহগার আর নামাজ পড়ে লাভ হবে না। না না, আপনি আল্লাহর রহমতের আশা করুন, আল্লাহ বলছে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না বান্দা। আল্লাহর রহমত অনেক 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 গুণেই বেশি। আল্লাহর রহমত থেকে আপনি নিরাশ হবেন না, বঞ্চিত হবেন না। আপনি আল্লাহর প্রতি রহমতের আশা রাখুন, আল্লাহর কাছে আপনি দোয়া চান, নিশ্চিত করে আল্লাহ কবুল করবেন। অনেক কথা সবটাই আমি বলতে পারবো না, যে কথাটাই শুরুতে ফেলে রেখে এসেছিলাম, ওই যুবক এত গুনাহ করেছে, রাসূলুল্লাহর কাছে এসে কাঁদে, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যুবক, আমার জীবনের গুনাহ কি মাফ হবে? আজ মনে আছে না নাই? মনে আছে তো নাকি? রাসূলুল্লাহ বললেন, যুবক, ও যুবক, এমন গুনাহ তুমি করেছো, না জানি তোমার কারণে আমি রাসূলুল্লাহ আমার বাড়িতে আল্লাহ পাকের আযাব আর গজব চলে আসে নাকি যুবক, না জানি তুমি চলে যাও। অন্যান্য নবীদের জামানাতে আল্লাহ পাক নবী মূসা আলাইহিস সালামের জামানাতে ব্যাঙ দিয়ে ভরপুর করে দিলেন, উকুন দিয়ে, রক্ত দিয়ে, মানুষ খেতে যাবে রক্ত, হাঁড়িতে রক্ত, সব জায়গায় রক্ত, হাঁড়িতে ব্যাঙ, পকেটে ব্যাঙ, রাস্তায় ব্যাঙ, যেখানে যাবে ব্যাঙ আর ব্যাঙ। আল্লাহ পাক আযাব আর গজব তিনি দিয়েছিলেন। নবী দাউদ আলাইহিস সালামের জামানাতে আল্লাহ পাক রাতারাতি আল্লাহর ঘোষণা, আল্লাহ পাক বললেন, কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ পাক বললেন, কুনু হয়ে যাও কিরাদাতান খাসিইন, ধ্বংসপ্রাপ্ত বানরের চেহারায় পরিবর্তন হয়ে যাও। আমার আব্বা জান ভাই জানেরা, 70,000 কওমের মানুষ আল্লাহ পাক তাদের বারণ করেছিল শনিবারের দিন মাছ ধরে খাবে না, তারা শনিবারের দিন ধরে খেত। নবী দাউদ আলাইহিস সালাম নিষেধ করলেন, তোমরা শনিবারে ধরবে না। ওই মানুষগুলো চালাকি করে তারা শনিবারের দিন জাল কিংবা পাটা দিয়ে বন্দি করে রেখে শনিবারে না ধরে রবিবারের দিন ধরে আর খায়, আটকে রেখেছিল। আল্লাহ পাক বললেন নবী, আল্লাহ পাক বললেন নবী, ও নবী দাউদ আলাইহিস সালাম, তুমি কি ওদের বলনি? নবী দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ ওদের বলেছি আল্লাহ, ওরা শনিবারে না ধরে রবিবারে খায়। আল্লাহ বললেন, নবী শনিবারের দিন তোমার কণ্ঠে আমার কালাম শুনতে আসে, মাছগুলো স্বাধীনভাবে ছাড়া হয়নি, মাছগুলো বন্দি রেখে শনিবারের দিন না ধরে রবিবারের দিন ধরে আর খায়। এটা তো হলো শনিবারের দিন ধরারই নামান্তর, আমি আল্লাহ বারণ করে দিলাম। নবী দাউদ আলাইহিস সালাম নিষেধ করলেন, লোভ সম্ভ্রম করতে পারল না তারা।
এই লোভের জ্বালায় তো বললাম, লোভ সংবরণ করতে পারলো না, জনমের খাওয়া খায়, বিক্রি করে। আল্লাহ পাক বললেন, খাও যত বড় খাও। আজও তারা খেলো, বিক্রি করলো, স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমানো। আল্লাহ পাক রাগান্বিত হয়ে গেলেন, আল্লাহ পাকের গজব শুরু হয়ে গেল। ওই রাতেতে আমার আল্লাহ বললেন, কুনু হয়ে যাও কিরাদাতান খাসিইন, ধ্বংসপ্রাপ্ত বানরের চেহারায় পরিবর্তন হয়ে যাও। রাতারাতি আমার আল্লাহ শুয়েছিল মানুষ, ঘুমন্ত মানুষগুলোকে আমার আল্লাহ বানরের চেহারায় পরিবর্তন করে দিয়েছিলেন। গজব কমিয়েছিল। রাসূলুল্লাহ বললেন, যুবক, না জানি তোমার কারণে আযাব আর গজব চলে আসে নাকি। ওই যুবককে বললেন, যুবক চলে যাও, পাহাড়ের চূড়ায় বসে কাঁদে, এত কান্না কাঁদে। এই যুবক ব্যাখ্যা দেওয়ার অবকাশ নেই। ওই যুবক কেঁদেছিল, আল্লাহ রহমত দরিয়ায় জোশ মেরেছিল। আল্লাহ বললেন, জিবরিলকে পাঠিয়ে দিলেন, জিবরিল যাও আমার নবীর কাছে সুসংবাদ দাও, ওই যুবক এত কান্না কেঁদেছে, খালেস দিলেতে তওবা করেছে, আমি আল্লাহ পাক আমার রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে, আমি আল্লাহ পাক ওই যুবকের তামাম জিন্দেগির সকল গুনাহগুলোকে মাফ করে দিলাম। জোরে বলুন, জোরে বলা যাবে না? এটা তাকবীর দেন না রে তাকবীর।